এক ছিল কানা ভূত। যখন সে জীবিত ছিল তখন ছিল কানা, তাই মরার পর ভূত হয়ে সে কানাই রয়েছে। এই কানা ভূতটা ছিল বদমায়েশের ধাড়ি। সব সময় ঝগড়া করত সঙ্গী ভূতেদের সঙ্গে। সামান্য অছিলা ধরে ঝগড়া বাঁধিয়ে বসত। এমন যে বদমায়েশ, তাকে কেউ দেখতে পারত না, সবাই এড়িয়ে এড়িয়ে চলত। আমি গল্পের বই লিখি, বিশেষ করে বাচ্চা ছেলেদের গল্প লিখি বেশি। অনেক রাত পর্যন্ত লিখতে হয় আমাকে। সেদিনও তাই লিখছি। লিখছি রাজেন্দ্র লাইব্রেরি নামক পুস্তক প্রতিষ্ঠানের জন্য একটা ভূতের গল্প। অনেকটা লিখেছি, বেশ জমে উঠেছে গল্পটা। লিখছি এক কানা ভূতের গল্প। ভূত তো দেখিনি কখনো, যা লিখছি কল্পনার সাহায্যেই লিখছি। হঠাৎ খুট করে একটা শব্দ হলো। শব্দ? কিসের শব্দ? নিশ্চয়ই চোর ডাকাত হবে। তাকালাম সেদিকে, কিন্তু দেখতে পেলাম না কিছুই। দেখলাম ঘরের দরজা বন্ধই আছে। আবার সেই শব্দ। লেখায় বাধা পড়ল। কি ব্যাপার, শব্দ কিসের? খুটখাট, অথচ কাউকে দেখা যাচ্ছে না, ব্যাপারটা কি? এমন সময় দেখা গেল আগন্তুককে। দেখি পায়জামা পরা, গেঞ্জি গায়ে একটা যুবক। বললাম, কে তুমি? ঘরের মধ্যে ঢুকলে কি করে? যুবক বললে, আমরা সব পারি, দরজা বন্ধ করে আমাদের যাতায়াত বন্ধ করা যায় না। অবাক হলাম যুবকের কথা শুনে। বলে কি, দরজা বন্ধ থাকলেও ঢুকতে পারবে ঘরের ভিতরে? তা পারে, একমাত্র চোর ডাকাতি। কিন্তু দরজা তো তাহলে ভাঙতে হবে, অথবা অন্য কোনো কৌশলে খুলতে হবে। দরজা তো ঠিকই আছে দেখছি, তাহলে কি করে ঘরে ঢুকলো যুবকটি? বললাম, সত্যি কথা বলো, কে তুমি? যুবক বললে, আহা, চড়ছেন কেন?
আমি চোর বা ডাকাত নই, আপনার কিছু নিয়ে যেতেও আসিনি। তাহলে এসেছ কেন? আপনার কাছে আমার একটু দরকার আছে। আমার কাছে? আজ্ঞে হ্যাঁ। বটে, তা দরকারটা কি বলে ফেলো। লেখায় বাধা পড়ছে বলে বিষম চটে গেছি ওই আগন্তুক যুবকের উপর। যুবক বললে, আপনি খুব চটে গেছেন বুঝতে পারছি, কিন্তু বিশ্বাস করুন, আপনার কাছে এসেছি আপন প্রয়োজনে। দয়া করে যদি শোনেন তো খুব ভালো হয়। শুনবেন? না বলি কি করে? তাছাড়া যুবকের শেষের কথাগুলোয় আমার মনটাও যেন কেমন গলে গেছে। বললাম, বলো, শুনব। তবে শুনুন, বলতে থাকে যুবক, আমাকে মানুষ বলে আপনার মনে হচ্ছে তো? না, আমি মানুষ নই, আমি এখন ভূত। এখন থেকে সাত বছর আগে আমার মৃত্যু হয়েছে। ভূত? বলে কি ছোকরা, ভূত যদি তো অমন মানুষের মতো চেহারা কেন? ভূত বললে, হ্যাঁ, আমি এখন ভূত। আমার ডান চোখটা কানা, তাই সকলে আমাকে কানা ভূত বলে। কানা ভূত? সে আবার কেমন কথা রে বাবা? ভূত আবার কানা হয় কি করে? ভূতটা বললে, ভূত সমাজের কেউ আমাকে দেখতে পারে না। তার কারণ কি জানেন? ওদের মতো বেলেল্লাপনা আমি পছন্দ করি না, উলঙ্গ হয়ে থাকতে পারি না। ওদের অন্যায় কাজের প্রতিবাদ করি আমি, তাই দেখতে পারে না কেউ। বলে আমি নাকি বদমাইশ। তা বলুক ওরা, তাতে আমার ক্ষতি হবে না কিছু, কিন্তু অন্যায় আমি সহ করতে পারবো না। তা এখানে কেন এসেছ বলো? হ্যাঁ বলছি। দেখুন, আমি যখন স্কুলের ছাত্র ছিলাম তখন ছাত্র হিসাবে খুব ভালো ছিলাম। প্রত্যেক বছর পরীক্ষায় প্রথম স্থান অধিকার করতাম। আমাকে খুব ভালোবাসতেন শিক্ষক মহাশয়রা। আমার একটা চোখ কানা ছিল বলে সকলে করুণাও করতেন খুব। এবার আমি নড়ে চড়ে বসলাম। এ কি শুনছি? বলতে থাকে যুবক, দশম শ্রেণীতে যখন উঠলাম তখন কি আনন্দ আমার, কত স্বপ্ন মনের মধ্যে। আমি অনেক লেখাপড়া শিখব, কলেজে প্রফেসারি করব, দেশের লোক কত ভালোবাসবে আমাকে, আমিও সেবা করব দেশের। কিন্তু স্বপ্ন আমার স্বপ্নই রয়ে গেল। কেন কেন? দেশে নকশাল আন্দোলন শুরু হয়ে গেল। আমার সমবয়সী বন্ধুরা ঢুকে পড়ল ওই দলে। ওদের উদ্দেশ্য যে খারাপ তা নয়, কিন্তু হঠাৎ ওরা লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ল। শুরু করলো দাঙ্গা হাঙ্গামা, খুন করতে লাগলো নিরীহ মানুষকে। হ্যাঁ, তা তো নিজের চোখেই দেখেছি। আমি বললাম। ভূত বললে, দেখেছেন, কিন্তু প্রতিবাদ করতে সাহস পাননি। আপনি কেন? সবাই চুপ করে থেকেছে ভয়ে, কখন যে খুন করে দেবে তার ঠিক কি। কথাটা মিথ্যে নয়, ভূত যা বললে তা ধ্রুব সত্য। বলতে থাকলো ভূত, আমার কাছে প্রস্তাব এলো নকশাল হওয়ার জন্য। আমি রাজি হলাম না। বললাম, যারা মানুষকে অকারণে খুন করে তাদের আমি সমর্থন করি না, আমি ঘৃণা করি তাদের। তোমরা যারা আজ খুন জখমে মেতেছ তারা মানুষ নয়, পিশাচ। আমার কথায় চটে উঠল তারা, কিন্তু মুখে কিছু বললে না, চলে গেল তখনকার মতো। এই ঘটনার তিন দিন পরেই স্কুল থেকে ফেরার পথে চার পাঁচজন ছেলে জাপটে ধরল আমাকে। তারপর মুখে কাপড় বেঁধে নিয়ে এলো একটা বনের মধ্যে। যারা আমায় ধরে আনলো তাদের চিনতে পারলাম, সবাই আমার বন্ধু বান্ধব। বললাম, কি চাও তোমরা? কেন আমাকে ধরে আনলে? আমার অপরাধ কি? একজন বললে, আমাদের কাজকর্ম সমর্থন করো না, এটাই তোমার অপরাধ। কি করবে আমাকে? তোমার মতো অপরাধীদের যা করা হয় তোমাকেও তাই করা হবে, তোমাকে খুন করব আমরা। খুন কথাটা শুনে ভীষণ ভয় পেয়ে গেলাম। কে মরতে চায় এ পৃথিবীতে? পৃথিবীর এমন সুন্দর আলো বাতাস ত্যাগ করে চিরবিদায় নিতে কার মন সায় দেয়? আমি হতভম্ব হয়ে পড়লাম ভূতের কথা শুনে। কি বলছে, এ কি বিশ্বাসযোগ্য কথা? বলতে থাকে সেই যুবা ভূত। এরপর ওরা আমাকে খুন করল, আমার গলায় বসিয়ে দিল ধারালো ছোরা, ফিনকি দিয়ে রক্ত বেরোলো। কিছুক্ষণ ছটফট করে আমি মারা গেলাম, ভূত হয়ে গেলাম সঙ্গে সঙ্গে। অদৃশ্যভাবে দেখতে লাগলাম ওদের কাজকর্ম। আমাকে খুন করে আমার লাশটা পুঁতে ফেলল মাটিতে। পৃথিবী থেকে আমার অস্তিত্ব লোপ পেয়ে গেল। তারপর তারপর ভূতের কথা আর যেন সহ করতে পারছি না। এ কি ভয়ঙ্কর মৃত্যু! অমন সোনার টুকরো ছেলেটা খুন হলো। বললে ভূত, এবার আমি এলাম আপনাদের বাড়ি। মা বাবার মনে তখনও অফুরন্ত হাসি। তারা কি জানে তাদের একমাত্র সন্তান আর জীবিত নেই? এই ঘটনার পর কেটে গেল সাতটা বছর। আজও আমার বাবা মা জানে না কোথায় হারিয়ে গেল তাদের সন্তান। তারা জানে না তাদের সন্তান আজও জীবিত আছে কি না। আত পাগলার মতো দিন কাটাচ্ছে আমার বাবা, খুঁজে বেড়াচ্ছে দেশ দুনিয়া। মা তো শয্যাশায়িনী হয়ে পড়ে রয়েছে সেই থেকে। বাঁচবে না আমার মা, মৃত্যুর সময় তার ঘনিয়ে এলো বলে। অনেকক্ষণ আমি চুপ করে রইলাম। এ কি মর্মান্তিক কাহিনী শোনালো ভূতটা। মুখে আমার কথা নেই, ঝাপসা হয়ে এসেছে চোখ দুটো। চোখ দিয়ে দুফোঁটা জলও পড়ল নিজের অজান্তে। ভূত বললে, পৃথিবীর কেউ তো জানে না আমার মরণের খবর। যারা জানে তারা আমারই খুনি, অন্য কোনো মানুষ জানে না। তাই তো ছুটে এলাম আপনার কাছে। আপনি গল্প লেখেন, আমার কাহিনীটা লিখে দেশের মানুষকে জানান না। এতে কারো কোনো অপকার হবে না ঠিকই, কিন্তু মনে আমি শান্তি পাব। কাগজ আর কলম টেবিলের উপরেই ছিল।
টেনে নিলাম ওর নাম ঠিকানাটা লিখে নেব বলে, কিন্তু কই, কোথায় গেল সে? না, আর দেখতে পেলাম না যুবা ভূতকে। বক্তব্য শেষ করে অদৃশ্য হয়ে গেছে সেই কানা ভূত। আমি কাগজ কলম গুটিয়ে ফেলে তুলে রাখলাম। কি লিখব এই কাহিনীর পর? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এই রকমই আরও নূতন নূতন ভূতের গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।